কড়াইতে তেল দিয়েছি, সাদা তেল। আর এখানে ছোট করে কেটে রাখা আলু ধুয়ে রেখেছি, একটা কাঁচা লঙ্কা রেখেছি, মুগ ডাল ভেজে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাদে আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আজকে শুধুমাত্র এই ছোট্ট ছোট্ট করে কেটে রাখা আলু দিয়েই ডালটা করব এবং মিষ্টি মিষ্টি ডাল করব, যাতে রুটি দিয়ে খাওয়া যায়। এখন আমার তেলটা গরম হয়ে গেছে, একটা লঙ্কা, শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি, একটু তেজপাতা আর একটু জিরে এই ফোড়নে দিলাম। দিয়ে এবার আলুগুলো তুলে দেব। এখানে আমি দুটো আলু ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, খুব বড় আলু না, মাঝারি সাইজের দুটো আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। হালকা করে ভেজে নেব। আর মুগ ডাল যেহেতু ভেজে ধোয়া আছে, সেটাও তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। ডাল বেশি ঝাল ভালো লাগে না খেতে, শুকনো লঙ্কা যেটা ফাটিয়ে দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, এতেই ঝাল হয়ে যাবে। বাকি মশলা আমি এবার দিয়ে দেবো। মশলা নিয়েছি সামান্য এক চিমটে রঙের জন্য লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা আর জিরে গুঁড়ো, সবটা এতে দিয়ে দিলাম। একটু জল দেব, মশলা ধুয়ে দিয়ে ওটাকে কষাতে থাকবো। কষাতে কষাতেই আমি ডালটা দিয়ে দেবো। ডালটাও এর সাথে আমি দিয়ে দেব। ডাল ভিজিয়ে রেখেছি, তাই বাটিতে ধরে নিয়েছে। ব্যাস, এবার ডালটাও এর সাথে কষাতে থাকবো। ডালটা আমার কষানো হয়ে গেছে। এবার এখানে গরম জল বসিয়েছিলাম, গরম জলটা ঢেলে দেব। তাহলে কি হবে, স্বাদটাও যেমন ভালো হবে, তাড়াতাড়ি আমার আলু আর ডাল সেদ্ধ হয়ে যাবে। একটু বেশি করেই জল দিলাম, কারণ ডাল সেদ্ধ হতে তো সময় লাগবে। যদিও ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, তবু সব মশলা দিয়ে কষানো হয়ে গেল। সেদ্ধ হলে শুধুমাত্র মিষ্টিটা দেব, কারণ মুগ ডাল, ছোলার ডাল এগুলো মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। মটর ডালেও তাই একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে।
সেদ্ধ হয়ে যাক, আমি ফিরে আসছি। আমার ডাল আর আলু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে এবং ঘনও হয়ে গেছে। তাই এবার আমি মিষ্টিটা দিয়ে দেবো। এখানে বড় চামচের 2 চামচ চিনি আছে, যেহেতু এটা রুটি দিয়ে খাওয়া হবে এবং মুগ ডাল, ছোলার ডাল, মটর ডাল একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, সেই হিসেবে আমি চিনিটা দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন চিনি। এবারে যেটা দেবো, একটুখানি ঘি দেবো। খুন্তির ওপরেই দিয়ে দিচ্ছি, ব্যাস 1 চামচ মতো ঘি দিলাম। দিয়ে এবার একবার ফুটলেই নামিয়ে নেব, কারণ গরম ডালে চিনি দিলে বেশিক্ষণ গুলতে সময় লাগে না। আচ্ছা, আমি যে লবণ দিয়েছিলাম লবণটা কম হচ্ছে বলে এই সময় আমি টেস্ট করে দেখে নিলাম যে লবণটা আমার কম আছে, সেজন্য আরও একটু লবণ দিয়ে দিলাম। কারণ নামাবার পরে না দিয়ে নামাবার আগে সব কিছু টেস্ট করে নিতে হয় যে নুন মিষ্টি স্বাদটা ঠিক আছে কিনা। তাই লবণ কম ছিল বলে আর একটু লবণ দিয়ে দিলাম। এবারে নামিয়ে নেব। আবার এই রুটির ডালের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।